কুড়িগ্রামের উলিপুর উপজেলার সাজ্জাদ হোসেন নিজ বাড়িতে প্রতিদিন গরুর গোবর দিয়ে তৈরি করছেন বায়োগ্যাস। ইট ও সিমেন্ট দিয়ে তৈরি বিশেষ একটি গর্তে প্রথমে গরুর গোবর সংরক্ষণ করেন, পরে সেই গোবরের সাথে পানির মিশ্রণ করা হয়, তারপর এটি নির্দিষ্ট একটি গর্তে চলে যায়। পরে সেখান থেকেই উৎপন্ন গ্যাস পাইপের মাধ্যমে পৌঁছে যাচ্ছে রান্নাঘরে। এই গ্যাস দিয়েই এখন নিয়মিত রান্নার কাজ সারছেন তার পরিবার। সাজ্জাদ হোসেন বলেন, আমরা আগে গোবর শুধু জৈব সার হিসেবে ব্যবহার করতাম, কিন্তু এখন সেই গোবর দিয়ে গ্যাস তৈরি করছি, আবার পরবর্তীতে জৈব সার হিসেবেও ব্যবহার করতে পারছি। এটাতে খরচও অনেক কম।
দিনে এই গোবর দিনে চার থেকে পাঁচ ডালি গোবর হয়। এই পাঁচ এই পাঁচ ডালি গোবর আমি এই বায়োগ্যাসে আগে গোবরের ভিড়ায় ফেলতাম বা এটা দিয়ে কোনো কাজে লাগতো না, শুধুমাত্র জৈব সার হিসেবে ব্যবহার হতো। কিন্তু এখন এই বায়োগ্যাস নিয়ে আমি যখন এই বায়োগ্যাসটা এখানে আপনারা দেখলেন যে এখানে যখন আমি ফেলি, ফেলে ফেলে ফেলার পরে এইখান থেকে আমাদের গ্যাস উৎপন্ন হয়, আমার গ্যাসের খরচ বেঁচে যাচ্ছে। পাশাপাশি সেই গ্যাস দিয়ে আমার প্রায় চার ঘন্টা আমরা রান্না করি, আমাদের বাড়িতে দুবেলা রান্না হয়। আমরা পরিবারে ছয়জন আছি, ছয়জনের রান্না অটোমেটিক হয়ে যায়। যেই গোবরটা আগে শুধু জৈব সার হিসেবে ব্যবহার করতাম, সেটা এই সেই গোবরটা এখন শুধু রান্নার কাজের পাশাপাশি আবার আবার এটা যখন এটা ভরে যায়, এই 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 গ্যাসটা উৎপন্ন হয়ে যায়, তখন সেই গোবর দিয়ে আবার জৈব সার হিসেবেও ব্যবহার করতে পারতেছি।
সাজ্জাদের এই উদ্যোগ দেখে এলাকার অনেকেই আগ্রহী হচ্ছেন নিজ বাড়িতে এমন বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে।
এটা এখন মানুষের মানে যদি বেশি দিন চলে, নষ্ট না হয়, এরকম যদি থাকে তাহলে মানুষ অবশ্যই সুফল ভোগ করতে পারবে। আমার বাড়িতে গরুও আছে, আমার ফার্মও আছে, আমিও চিন্তা ভাবনা করছি এটা আমি অবশ্যই মানে নিব এটা এটা।
ওনার এখান থেকে গ্যাস উৎপন্ন হয়ে আমরা দেখি রান্না বান্না সবই করতেছে। সো যদি পরবর্তীতে সুযোগ হয় আমিও এরকম কিছু একটা করবো ইনশাল্লাহ।
তার থেকে যে লাইনটা দেয় রান্না করার জন্য গ্যাস, ওই যে যেটা ইয়ে কিনি সিলিন্ডার কিনে আনি, ওইটা না কিনে যে আমরা বাড়ির মধ্যে মনে করা উৎপন্ন করিয়ে যদি তৈরি করি পাক করি, তাহলে এটা সরকারের সাশ্রয় হল না জিনিসটা, সাশ্রয় হয়ে গেল, তাহলে ওইটা আমাদের রেহাই হয়ে গেল জিনিসটা। তো ওইরকম আমার গ্রামে একটা জিনিস করছে, ওইরকম পাক করি খাবার নাকছে, এটা আমরা দেখছি, এটা আমরাও করার চেষ্টা করবো।
বাইরের থেকে মনে করো কিছু মানুষ আসছে, আসিয়ে আবার গ্যাস তৈরি করছে। সে গ্যাস তৈরি করারও অনেক লোক দেখতে আসছে। সুন্দর তৈরি হয়েছেও, সুন্দর জ্বলতেছেও, সুন্দর ভালোভাবে ভালোই রান্না চলছে।
এই ধরনের বায়োগ্যাস প্লান্ট শুধু জ্বালানি সাশ্রয়ী নয়, পরিবেশ সুরক্ষাতেও বড় ভূমিকা রাখছে। পাশাপাশি প্লান্টে ব্যবহৃত অবশিষ্ট গোবর জৈব সার হিসেবে জমিতে ব্যবহার করা যাচ্ছে।
দেওয়াও লাগে কোন দিক দিয়ে ইয়েটা নামে যায়।
আগে সিলিন্ডারগুলো তো এইভাবেই দেয়।
Abdullah Al Amin, news desk.